Morning everyone, hope all are you doing well. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের পুরনো বাড়ির কিছু গল্প। তো পুরনো বাড়ি আমাদের, এই বাড়িতে আমি অনেক ছোটোবেলায় থেকেছি। তো এই বাড়িটাতেই আমরা এখন যাচ্ছিলাম অনেকদিন পর দেখতে। তো এটা আমাদের জয়েন্ট ফ্যামিলির বাড়ি ছিল। তো প্রথমে আমরা দেখলে বাস স্ট্যান্ডে ছিলাম, তারপরে সেখান থেকে বাস এবং অবশেষে ক্যাবে আমরা চলে আসি। তো এটা ছিল মাঝেরহাট ব্রিজ। তো মাঝেরহাট ব্রিজটা নতুন হয়েছে, এটা কয়েক বছর আগে ভেঙে পড়েছিল এবং অনেকদিন তারপরে বন্ধ ছিল, ঘুরে ঘুরে যেতে হতো। ব্রিজটা এখন নতুন করে হয়েছে এবং খুব সুন্দর লাইটিং করে সাজিয়েছে ব্রিজটা। এত সুন্দর করে সাজিয়েছে, মানে বিকেল সন্ধ্যে হলেই তোমরা দেখতে পাবে যে এত সুন্দর করে সাজিয়েছে। এইটা দেখো, এখন ক্যাবের পেছন দিকেও এইরকম ভাবে ব্যাক সিটের দিকেও একটা আলাদা করে এসির একটা করে ভ্যান দিয়েছে, যেটা আগে ছিল না, আগে শুধু সামনের দিকেই থাকতো। তো আমরা এই জায়গাটা পুরো এক্সপ্লোর করতে করতে যাচ্ছিলাম। তো মা আর আমি হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো দেখো এখানটা কীরকম, মানে একটু ফাঁকা ফাঁকা পরিষ্কার, আমাদের এরিয়া থেকে সম্পূর্ণ আলাদা। তো একটু অন্যরকম দেখে ভালোই লাগছিল। দুর্গাপুজোর প্যান্ডেলও শুরু হয়ে যাচ্ছে। আর দেখো সেই আমাদের ভিনটেজ রিক্সা, আমাদের এখানে তো রিক্সা উঠেই গেছে, আমাদের এখানে সব টোটো। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম বাড়ি। এইটাই ছিল আমাদের পুরোনো বাড়ির গেটটা। এটা নয় যেটা আগে দেখালাম, এটা হচ্ছে আমাদের বাড়ির আশপাশটা। খুবই শান্ত পরিবেশ, খুব শান্ত পরিবেশ, এত শান্ত পরিবেশ যে মানে আমার খুবই ভালো লাগে। বিশেষ করে যারা ভয়েস ওভার দেয় বা ইউটিউব করে তাদের জন্য এই পরিবেশটা একদম পারফেক্ট একদম। তো এবার দেখো আমরা গ্রিলটা বন্ধ করে দিচ্ছি। তো গ্রিলটা কারণ না হলে কুকুর ফুকুর ঢুকে যায়, <clears throat> ঢুকে গিয়ে অসুবিধা করে। দেখো গলিটা একদম পরিষ্কার, একদম সুন্দর পরিষ্কার গলি। আর এখানে একটু একটু গাছ গজিয়েছে, কিন্তু মানে অনেক দিন পর এসে, মানে আমি প্রায় 14-15 বছর পর গেলাম, খুবই ভালো লাগছিল। এই বারান্দাটা দেখো, এখানটা জাল দিয়ে ঘিরে ফেলা হয়েছে যাতে কোনো রকম ভাবে মানে কোনো বেড়াল, এখানে বেড়ালের উপদ্রব খুব বেশি, উপদ্রব বেশি হওয়া এখানে সমস্ত জায়গাটা খুব সুন্দর করে জাল দিয়ে ঘিরতে হয়েছে। আর দেখো এই যে এখানে এইটা হচ্ছে আমাদের ভেতরের বারান্দাটা। তা এই বারান্দাটা দেখো কি সুন্দর, ওপরে কত হোল আছে, মানে কত হাওয়া আসে। আর এখন তো সব উঠেই গেছে, এখন এই এতটা পোর্শন জায়গা পাওয়াও অনেক বড় ব্যাপার। হ্যাঁ, আর দেখো এখানে তালা ছিল, তালা দেওয়া আছে, যেহেতু এটা ইউজ হয় না, কিন্তু আমার বাবা চাবিটা হারিয়ে ফেলেছে, তো চাবি নিয়ে আসছিল আমার কাকা, তো সেই জন্যই এই করছিলাম। আর এটা দেখো দরজা, এটা হচ্ছে মেন দরজা। তো এটার পোর্শন মানে আলাদা কিরকম একটা কিছু ব্যাপার আছে, এটা আমি জানি না। তো এটা দেখো ভেতরটা, সিঁড়ির পাশটা। তো দেখো এখানে সিঁড়ির দরজাটা। আর এটা দেখো আমাদের যে মেন ঘর, এটা খুব সুন্দর। দেখো ঘরটা কি সুন্দর, কত বড় ঘর। এখনো এই ফ্ল্যাটে ছোট ছোট ঘরের থেকে অনেক বলে। এটা আমার কাকা, আর এটা আমার বাবা, এটা আমার মা। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে। এটা হচ্ছে সিঁড়িটা। তো সিঁড়িটাতে না ইঁদুর না ছুঁচোতে পটি করে দিয়েছিল, খুব লাগছিল, পায়ে শক্ত হয়ে গেছিলো হেঁটে হেঁটে উঠতে। এটা সিঁড়ি, আর বাঁদিকে দেখছো, বাঁদিকটা হচ্ছে ঠাকুর ঘর, ওইটা হচ্ছে ঠাকুর ঘর। আর এবার সিঁড়ির তলাটা তোমাদের দেখাই। এইখানে গ্যাস ট্যাস সমস্ত কিছু আছে। আর এখানে সব মানে যেহেতু আমরা অনেকদিন ইউজ করতাম না, তো আমাদের জিনিস সেরকম নেই। এটা হচ্ছে আরেকটা ঘর, এই ঘরটাও আমাদেরই প্রায় বলতে পারো। এখানে পাখাটা দেখো, কত পুরোনো দিনের পাখা হওয়া সত্ত্বেও কি সুন্দর হাওয়া। আর এখনকার দামি দামি নতুন পাখাগুলোতেও ওরমভাবে হাওয়া আসে না। আর ওটা আমার ঠাকুমা আর ঠাকুরদার ছবি ছিল। আর এখানটা দেখো, এটা পুরোনো আলমারি, যেমন পুরোনো দিনের বাড়িতে হয়। এবং এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব বাড়ি, আমরা কোনো রকম বাড়ি যে দেখতে গেছি বা খুঁজতে গেছি তা নয় এটা। তো যে সেটাই হচ্ছে কথা। তো এরকম অনেক সময় হয়ে থাকে, কিন্তু দেখো ওই সবের থেকেও জায়গা অনেক বেশি। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘরটা। ঠাকুর ঘরটা দেখো খুব সুন্দর। এই চৌকিটা হচ্ছে আমার বাবা মায়ের বিয়ের চৌকি। তো এই চৌকিটা দান করে দেওয়া হয়েছিল ঠাকুর ঘরে। হ্যাঁ, কি সুন্দর লাগছে ভেতরটা দেখো। ওই ঠাকুর ঘরে আমি অনেকবার থেকেছি, কিন্তু পাখা না থাকে খুব গরম করতো তখন ছোটোবেলায়। আর এখন দেখো এখানে এটা হচ্ছে চাতালটা, এটা হচ্ছে ওপরের ছাদের ঘরটা, কিন্তু ছাদের চাবিটা আনা হয়নি, তো সেই জন্য ছাদটা ইউজ করা মানে হয়নি। আর এবার দেখো আমরা বেরিয়ে এসেছিলাম, বেরিয়ে এসে রাস্তায় একটা গণেশ পুজো হচ্ছিল, সেই গণেশ পুজোর একটু ভিডিও করেছিলাম আমি, খুব ভালো লাগছিল গণেশ পুজো। কালকে গণেশ চতুর্থী ছিল। তারপরে এটা একটু ক্লিপটা এদিক ওদিক হয়ে গেছে। ওখান থেকে বেরোবার সময় আমরা একটু চিড়ে ভাজা খেয়েছিলাম, চিড়ে ভাজা খেয়ে তারপরে বেরিয়েছিলাম। তো একটু ক্লিপটা এদিক ওদিক হয়ে গেছে। ফেরার পথে গরম গরম চিকেন মোমো খেয়ে আমরা বাড়ি ফিরেছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।